নতুন দিনের শুরুতে ভবিষ্যতের এক ঝলক দেখতে কে না চায়? রাশি অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে তা আগাম জেনে রাখা আমাদের মানসিক প্রস্তুতির জন্য বেশ উপকারী। প্রেম, কর্ম, স্বাস্থ্য এবং অর্থ জীবনের এই গুরুত্বপূর্ণ দিকগুলির ওপর কী প্রভাব ফেলবে আজকের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান, চলুন রাশিচক্র অনুযায়ী জেনে নেওয়া যাক। আজ 22শে সেপ্টেম্বর 2025 তারিখের পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 5ই আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকের দিনের তিথি থাকতে রয়েছে অমাবস্যা তিথি। 21শে সেপ্টেম্বর রাত 1টা বেজে 23 মিনিটে শেষ হয়েছে। তাই 22শে সেপ্টেম্বর তারিখটি মূলত প্রতিপদ তিথি দ্বারা শাসিত হবে। এই তিথি পরের দিন ভোর 2টো 55 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের নক্ষত্র দিনের প্রথমার্ধে উত্তর ফাল্গুনী নক্ষত্র সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। এরপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ সন্ধ্যাবেলায় 7টা বেজে 59 মিনিট পর্যন্ত। এরপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে কিংস্তক করণ দুপুর 2টো বেজে 6 মিনিট পর্যন্ত। এরপরে বপকরণ শুরু হবে, যা কিনা পরের দিন ভোরবেলা 2টো বেজে 55 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 6টা বেজে 9 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় 6টা বেজে 18 মিনিটের দিকে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 30 মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় 5টা বেজে 35 মিনিটের দিকে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 35 মিনিট থেকে 5টা বেজে 22 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় শুভ কাজ করা অত্যন্ত উত্তম। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগটি সারা দিন বিদ্যমান থাকতে রয়েছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় 7টা বেজে 40 মিনিট থেকে 9টা বেজে 11 মিনিট পর্যন্ত সকালবেলায় থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের অন্যান্য অশুভ সময় এই দিনে রয়েছে চোর পঞ্চক, রোগ পঞ্চক এবং মৃত্যু পঞ্চক। এর মতো কয়েকটি অশুভ সময় বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের 22শে সেপ্টেম্বর 2025 তারিখটির কয়েকটি বিশেষ ঘটনার জন্য তাৎপর্যপূর্ণ। চলুন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। আজকে শারদীয় নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে 9 দিনের শারদীয় নবরাত্রি উৎসব শুরু হতে চলেছে। আজকের ঘটনা সম্পন্ন রয়েছে নবরাত্রির প্রথম দিনের ঘটনা সম্পন্ন করা হয়, যা দেবী দুর্গার আগমনী বার্তা দেয়। আজকে রয়েছে আংশিক সূর্যগ্রহণ, যেটা কিনা 21শে সেপ্টেম্বর আংশিক সূর্যগ্রহণ শুরু হয়, যা 22শে সেপ্টেম্বর ভোর রাতে শেষ হবে। তবে এই গ্রহণটি ভারতে কিন্তু দৃশ্যমান হবে না।
মেষ রাশি অ্যারিস, 22 সেপ্টেম্বর 2025 সোমবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জন্য কেমন ফল নিয়ে আসছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনার গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। দিনের প্রথমার্ধে কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে, তবে পরে কিন্তু পরিস্থিতি আপনাদের অনুকূলেই ফিরে আসবে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আজ চন্দ্র আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যা কিনা অপ্রত্যাশিত খরচ এবং চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। তবে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে আপনার কর্মজীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। কেমন যাবে এই দিনটি? সকালের দিকে কিছু অপ্রত্যাশিত সমস্যা অথবা চাপ অনুভব করতে চলেছেন, তবে দুপুরের পর থেকে আপনাদের আত্মবিশ্বাস প্রবল বাড়বে এবং আটকে থাকা কাজগুলো আপনারা দ্রুত গতিতে সম্পন্ন করতে পারবেন। শুধু নিজেদের উপর ধৈর্য এবং আস্থা রাখুন, হার মানবেন না। দিনের শেষে আপনারা সফলতা নিশ্চিত অর্জন করবেন। যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার তাদের জন্য দিনটি মিশ্র ফল দেয়। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগ করার আগে ভালোভাবে কিন্তু যাচাই করে নেবেন। অংশীদারিত্ব ব্যবসায় ভুল বোঝাবুঝি এড়াতে কিন্তু সতর্কতা অবলম্বন করুন। আজকের দিনে আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে বিচক্ষণতার সাথে বিজনেস ডিলগুলো সম্পন্ন করুন, এর ফলে কিন্তু লাভবান হতে পারবেন। তাছাড়া কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মরত আছেন যারা, তাদের আজকে কাজের চাপ একটু বাড়বে। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধীরস্থিরের সাথে আপনাদের সহকর্মীদের সাথে এবং আপনাদের কাজগুলো সম্পন্ন করুন। নিজের কাজ সময় মতো শেষ করার কিন্তু যথেষ্ট চেষ্টা করুন। বিতর্ক এড়িয়ে চলুন, অন্যমনস্ক হবেন না। কাজের প্রতি 100% দিন। এর ফলে কিন্তু এই সময়টা পেরিয়ে গেলে আপনারা ভালো ফলটা অ্যাচিভ করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি মিশ্র ফল দেয়। পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা কষ্টের সৃষ্টি হতে পারে, তবে ধৈর্য ধরে রাখতে হবে এবং পড়াশোনার উপর মনোযোগ চালিয়ে যেতে হবে এবং একটা ডিসিপ্লিন লাইফ মেনটেন করে যদি পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল পাবেন। আপনারা আপনাদের শিক্ষকদের পরামর্শ নিন এবং তাদের কাছে যান, তাদের সমস্যাগুলো জানান। এর ফলে কিন্তু আপনাদের পড়াশোনায় অনেক সুবিধা লাভ করবেন আপনারা এবং এর ফল কিন্তু ভবিষ্যতে ভালো পাবেন। অর্থের দিক থেকে দিনটি কেমন? ফিনান্সিক অবস্থা আজকের দিনে আপনাদের একটু স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখা অত্যন্ত প্রয়োজনীয়। ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। অপ্রয়োজনীয় কিছু খরচ আজকের দিনে আপনাদের হতে পারে, তাই সেদিকে একটু কিন্তু নজর দিন। ঠিকভাবে মনোযোগ সহকারে আপনাদের আর্থিক লেনদেন করুন। প্রেম এবং পারিবারিক দিকে দিনটি কেমন? পারিবারিক জীবন আপনাদের আজকে শান্তি বজায় থাকতে হবে। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়া দেখা দিতে পারে। ধৈর্য ধরে যদি পরিস্থিতি সামাল দিতে পারেন তাহলে আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে গভীরতা বাড়তে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গেও ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই বুঝে শুনে কথা বলুন এবং সময় সময় মতো একটু টাইম দিন আপনাদের পরিবারের সাথে।
স্বাস্থ্যের দিকে দিনটি কেমন? স্বাস্থ্য আজকের দিনে আপনাদের ভালো নয়। কারণ কি, আপনাদের পেটের সমস্যা অথবা হজমার গোলমাল দেখা দিতে পারে। পেট রিলেটেড ইস্যু আজকের দিনে আপনাদের একটু ফেস করতে হতে পারে। তার জন্য আপনারা কিন্তু ঘরের খাবার সেবন করুন, পর্যাপ্ত জল পান করুন এবং সময় সময় মতো রেস্ট নিন কাজের ফাঁকে। আজকের দিনে আপনাদের মানসিক চাপ কমাতে আপনারা মেডিটেশন করতে পারেন। আজকে সকালে একটু যোগা করলে আপনাদের শরীর বেশ ভালোই এবং সতেজ থাকতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং সাদা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল আজকের দিনে যত পারবেন ইউজ করুন, এর ফল কিন্তু আপনারা ভালো পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9 এবং 1। প্রতিকার হিসেবে আজকের দিনে আপনাদের মানসিক শান্তি, চঞ্চলতা, অস্থিরতা কমাতে সকালবেলায় স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে ভগবান শিবের পুজো করুন, ভোলেনাথের মাথায় জল অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। 108 বার করলে অতি উত্তম হয়। সকালে আপনারা সূর্যদেবকে আগে জল অর্পণ করুন এবং অগ্র দিন। এর ফলে কিন্তু আপনাদের জীবনে আসা সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে অতি সহজেই এগিয়ে যেতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা প্রতিদিন ভিডিও দেখুন এবং ভিডিও থেকে জ্ঞান অর্জন করে আপনাদের জীবনে প্রতিকারগুলো করুন। আপনাদের জীবন ধীরে ধীরে উন্নতি ঘটবে, নিশ্চয়ই ঘটবে। আপনারা শুধু নিজেদের ওপর বিশ্বাস রাখুন। আজ 22 সেপ্টেম্বর 2025 কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য হুগলি নদীর জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজ যে প্রথম ভাটাটি হবে হলদিয়া অঞ্চলে ভোরবেলায় 4টে বেজে 5 মিনিটের দিকে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে হলদিয়া অঞ্চলে সকালবেলায় 10টা বেজে 25 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 36 মিনিটের দিকে আনুমানিক। আজকের দিনে কলকাতার ডায়মন্ড হারবার অঞ্চলে যে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে কি হতে চলেছে, চলুন আজকে নিয়ে সে ব্যাপারে আলোচনা করা যাক। প্রথম যে ভাটাটি হতে চলেছে ভোর রাতে 4টে বেজে 22 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 10টা বেজে 43 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 14 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 11টা বেজে 5 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু একটু দেখে নেবেন।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।